শারীরিক দিক হইল যেটা আমাদের শরীর, যে আত্মিক দিক একটা, মানসিক একটা দিক আছে আমাদের, আত্মিক দিক, আধ্যাত্মিক দিক, ওইটাকে উন্নত করা। ওইটা উন্নত করার মানে কি? উন্নত করার মানে হইল আমাদের আমলটাকে ভালো করা, আখলাকটাকে ভালো করা। আখলাকের মধ্যে কি কি জিনিস পড়ে? আখলাকের মধ্যে যে জিনিসগুলা মানুষের কাছে নিন্দনীয়, যেরকম রাগ বেশি করা, এটা নিন্দনীয়, বেশি আক্ষেপ করা, বেশি নার্ভাস হয়ে যাওয়া, হিংসা করা, কিনা রাখা, তারপরে অহংকার করা, এগুলা খারাপ বস্তু, কৃপণতা করা খারাপ। এই খারাপ স্বভাবগুলা ভিতরে থেকে বাইর করে দূর করে রাখবো। কিবা করে দূর করবো? ওটাকে দূর তো করা যাবো না, ওটাকে কন্ট্রোল করে রাখবো। কন্ট্রোল কিবা করে করবো? এখন এটা আমাকে হিকন লাগে, কন্ট্রোল করবো কিবা করে? যেমন একজন মানুষ আমারে মিথ্যাবাদী কইতেছে, একজন মানুষ আমারে মিথ্যাবাদী কয়, কিরকম রাগ আমার উঠবো? ভীষণ রাগ কিন্তু উঠবো আমার। কয় মিশা কথা কয়, মিথ্যুক তো, আমার মিথ্যুক কইলে তো রাগে আমি চোখে দেখবো না, এরকম হবো তো। কিন্তু আমার মনে করুন না কি মিথ্যুক কি আমারে এলকাই কইছে কি? আমার একা তো কয় নাই, আমার নবীরেও মিথ্যুক কইছে, শত শত মাইসে কইছে। আমি আর কি মানুষ একজন, আমার নবীরে কইছে, সব নবীরে মিথ্যুক কইছে, আর আমি একটা কি মানুষ? কয় কই গিয়া। এই যে কন্ট্রোল করলেন আপনি, এটা চিকিৎসা। আমারে তো এলকা মিথ্যুক কয় নাই, আমার এলকা কইলে আমি সহ্য করতাম না আমি, কিন্তু আল্লাহ রাসুলের তো মিথ্যুক কইছে মানুষে, দুনিয়ার মানুষে। আমারে কইল যে মিথ্যুক কইল, অথবা আমারে কইল লোভী, খুব লোভী মানুষ। আর লোভী আমারে কইছে, আমি রাগে ফাইটা পড়মু, কিন্তু আমার মনে করুন না কি লোভী কি আমারেই কইছে না আরো কেউ কইছে? আল্লাহর রসুলরে তো কইছে, এখনো কইতাছে। আল্লাহর রসুল রে আগেও কইছে, এখনো কইতাছে। কয় যে লোভের জন্য অন্য করছে সব। কে নবী টবি আবার নবত টবত কিসের? রাজত্ব কামাই করুন নাগে, সম্মান কামাই করুন নাগে, ওই লোভে। আমার নবীকে লোভী কইছে মেশে, আমার বুজুর্গদেরকে লোভী কইছে, সব নবীরে লোভী কইছে, তাদেরকে কইছে। আর আমি তো সাধারণ মানুষ একজন, আমারে কইল কই গিয়া? তাইলে আপনার একটা ধৈর্য আসবো, ধৈর্য পয়দা করার ব্যবস্থা এটা। তারপরে আমারে কইছে আরো এরকম, আমারে যে বদনামটা দিছে, এই বদনামটা আমাদের সে বড় রে দিছে না নাই, এটা মনে করুন রাখবো একটা বুদ্ধি। যেমন একটু আগে আমি একটা কাহিনী কইলাম।